আলহামদুলিল্লাহ, রেসপন্স অনেক ভালো। সবার যে রিভিউটা পাচ্ছি সেটা বলা যায় অলমোস্ট নাইনটি পার্সেন্ট পজিটিভ, যেটা আসলে আগে একদম ভাবি নাই। আমরা খুব অল্প এক্সপেকটেশন নিয়ে আসলে এরকম একটা সময়ে এই ফিল্মটা রিলিজ করি, because ফিল্মটা খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং এই সময়টাতে রিলিজ করা যদিও একটা রিস্ক ছিল, বাট তারপরও আমি বলবো আমাদের প্রডিউসার আর সবাই, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারা আসলে কোন সময় দিলে ভালো হবে, কোন সময় দিলে খারাপ হবে, এইসব জিনিসগুলো আসলে মাথায় রাখেন নাই, তারা এই রিস্কটা নিয়েছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আপু, অনেকেই বলছে যে আপনি সিনেমাতে আগে কেন আসেননি, এই ব্যাপারটা অনেকেই বলছে।
কেন আসেনি? না, আমি আসলে ভালো গল্প নিয়ে আর ভালো চরিত্র নিয়ে আসতে চেয়েছিলাম এবং আমার মনে হয়েছে আমি যখন প্রিয় মালতীর স্ক্রিপ্টটা পাই, আমি এরকম কিছু দিয়েই আসলে শুরু করতে চাই এবং একটা আর্টিস্টের তো ডিফারেন্ট ডিফারেন্ট ধরনের কাজ করতে হবেই, সো যেটা আমি আগেও করে এসেছি, সব ধরনের কাজ করতে।